আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে আমাদের আপনাদের মাঝে আনলাম লাউ শাক। লাউ শাক এমন কোনো মানুষ নাই যে লাউ শাক পছন্দ করে না। এরকম যদি বাতি সিম হয় আর লাউ শাক দিয়ে ভাজি করে, এটা খেতে কিন্তু অনেক মজা। আমি কিন্তু লাউ শাকটা কুটে নিছি আর এই যে সিম কুটে নিছি। এখন দিয়ে দেবো এই যে কাঁচামরিচ। এখন সবগুলা আমি এখন ধুয়ে নিব। এরকম লাউ শাক কিন্তু বাতি সিম দিয়া এটা ভাজি করলে কিন্তু অনেক ভালো লাগে। জানি না কার তনে কার পছন্দ, আমার তন কিন্তু শাক সবজি অনেক ভালো লাগে। এখন তো কিন্তু শাক সবজির সিজন, এখন যদি আমরা এগুলো না খাই তা খাবো কবে? বেশি দাম হইলে মোটেও না, আমরা এখনই খাবো। এখন আমরা বাতি সিম দিয়া লাউ শাক রান্না করবার। দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন আমি শাকটা দিয়ে নিব। এই জালিটা দিয়ে আমি শাকগুলো দিয়ে নিব। পুরো ভিডিওটা দেখবেন, কেমন লাগছে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাইবেন। ছেড়ে দিলাম, শাকগুলা দিয়ে নিব এভাবে। এখন এই যে আমি শাকটা বসায় দিছি। এখন দিয়ে দিব একটু লবণ। লবণ দিয়ে দিলাম। এখন কিন্তু একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার আগের চুলাটা কিন্তু লাল আসলো, এখন নতুন এই যে দেখছেন এই চুলাটা এখন আনছি কালকা, এটা হচ্ছে কালো আর আগেরটা ছিল লাল। এই যে দেখছেন আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে।
মা মা বাত হয়ে গেছে, চাপ হয়ে গেছে।
পানি থাকলে এই যে আমি পানিটা জড়ায় নিব।
আবার
এই দেখছেন শাক, লাউ শাক খেতে এরকম পাতি সিম দিয়া খেতে কিন্তু এরকম অনেক ভালো লাগে। দেখছেন আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে, একটু পানি উড়ে গেছে, পানিটা আমি একটু সেকে নিব। এখন আমি এই যে তেল দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ রসুন। আমার পেঁয়াজ রসুনটা হয়ে গেছে গা। এখন আমি দিয়ে দিব শাকগুলো।
এই যে আমার শাক হয়ে গেছে গা, এখন আমি নামায় নিব। এই যে আমার শাক ভাজি হয়ে গেছে গা, ঝটপট রান্না শাক ভাজি।